চট্টগ্রাম শহরের রাজনীতির আড়ালে ছিল এক ছায়ামানব, ছাত্রনেতার পরিচয়ে অস্ত্রের জোরে দখল আর দাপটের রাজত্ব, যার নাম সাইদুল ইসলাম ফয়সাল। চট্টগ্রাম মহানগরের কোতোয়ালি থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফয়সাল। কিন্তু পুলিশের ভাষায় সে শুধু একজন ছাত্রনেতা নয়, বরং এক অস্ত্রধারী সন্ত্রাসী। নগর বিএনপির প্রভাবশালী নেতা আবুল হাশেম বক্করের ঘনিষ্ঠ সহচর হিসেবে পরিচিত সে। কোথাও ফয়সাল ছাত্র রাজনীতির পরিচয়ে করেছে চাঁদাবাজি, কোথাও আবার চাঁদা না দিলে দিনে দুপুরে গুলি চালিয়ে আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। নয় মাস আগের সিসিটিভি ফুটেজ এটি। অনুসন্ধানে উঠে এসেছে, গেল ছয়ই ফেব্রুয়ারি এনায়েত বাজারে পিস্তল উঁচিয়ে গুলি করার ঘটনায় ছিল ফয়সাল। সিসিটিভি ফুটেজে অস্ত্র হাতে গুলি করতে করতে সিঁড়ি দিয়ে নামতে দেখা যাচ্ছে কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু সালেহ আবিদকে। সেখানে আবিদের সাথে দেখা যায় ফয়সালকে। গেল বছরের সাতই আগস্টের সিসিটিভি ফুটেজ এটি। চট্টগ্রাম নগরের ফয়েজ লেকের চক্ষু হাসপাতালের অধ্যাপক রবিউল হাসান ও অন্ধকল্যাণ সমিতির সদস্য রিয়াজ হাসানের বাসায় দলবল নিয়ে স্বর্ণসহ দামি জিনিসপত্র লুটের ঘটনায়ও দেখা যায় ফয়সাল এবং আবিদকে। তাদের ধরতে মাঠে নেমেছিল চট্টগ্রাম জেলা গোয়েন্দা শাখার একটি দল। মঙ্গলবার দুপুরবেলা, সময় তখন বারোটা বেজে তিরিশ মিনিট। গোপন তথ্য পেয়ে ঘেরাও করা হয় পটিয়া পৌরসভা হাইদগাঁও সড়কের হোটেল নূরজাহানের সামনের রাস্তা। মোটরসাইকেলে আসা দুই যুবককে চ্যালেঞ্জ করে পুলিশ। তল্লাশিতে যা পাওয়া গেল তাতেই কেঁপে উঠেছে চট্টগ্রামের রাজনীতি। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও একটি মোটরসাইকেল। সাইদুল ইসলাম ফয়সালের সাথে তার আরেক সহযোগী নোয়াখালীর কোম্পানিগঞ্জের বাসিন্দা মোহাম্মদ সালাউদ্দিনকেও গ্রেফতার করে জেলা গোয়েন্দা পুলিশ। চট্টগ্রাম জেলা পুলিশ সুপার জানান, এই ঘটনা নিয়ে তদন্ত চলমান রয়েছে। বড় কিছু আশা করছেন তিনি। এই অভিযান আরও বিস্তৃত হবে বলে জানান।
এটার আরো অপারেশন আছে আমাদের, এইটার সাথে ধরে আরো কিছু করব। হ্যাঁ, আরো দুই তিনটা বিষয় আছে, আমরা দেখি আরো পাই কিনা, আমরা আরো বড় কিছু সন্ধান আছে।
এ নিয়ে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন বলেন, বিষয়টি নিয়ে আমরা তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করব।
এটা তদন্ত করার পরে বোঝা যাবে কি মানে প্রকৃত ঘটনা কি, আসলে ওখানে ও কেন গেছে, টোটাল এই বিস্তারিত ঘটনাটা তো আমরা আগে নিজেরা কি ক্লিয়ার হইতে হবে, দেন আমরা আপনাদেরকেও কি বিষয়টি ইয়ে করে জানাবো।
এ বিষয়ে চট্টগ্রাম মহানগর বিএনপি নেতা আবুল হাশেম বক্করের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি সাড়া দেননি।
পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে দুইজনই স্বীকার করেছে এই অস্ত্র ছিল ক্রয় বিক্রয় এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহারের উদ্দেশ্যে বহন করা। ফয়সাল কি তবে একজন রাজনৈতিক ফ্রন্টম্যান, যার পেছনে রয়েছে শক্তিশালী অস্ত্রচক্র? কিন্তু চট্টগ্রামের রাজপথে এখন একটাই প্রশ্ন ঘোরে, আরও কতজন ফয়সাল এখনও ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে? খান মোহাম্মদ আবদুল্লাহ, একান্ত, চট্টগ্রাম।